আরজি করে রেপ কেস হলো, মার্ডার হয়ে গেল, সেখানে বামপন্থীরা গেল। 100 দিনের কাজের টাকা লুট হলো, 100 দিনের কাজ হচ্ছে না, লাল ঝান্ডা গিয়ে পঞ্চায়েতের গেটে চারের ক ফর্ম ফিল আপ করে কাজ আদায়ের কথা বলছে। দাঙ্গা হচ্ছে, সবার আগে বামপন্থীরা গিয়ে দাঁড়াচ্ছে। বন্যা হচ্ছে, সবার আগে বামপন্থীরা গিয়ে মানুষের কাছে হাত পেতে তাদের কাছে একটু জল, একটু মুড়ি আর বাঁধ মেরামতির জন্য মানুষ বামপন্থীরা চিৎকার করছে। বামপন্থীরা নেতৃত্ব দেবে, আগে যদি মাথা ফাটাতেই হয় ফাটবে লাল ঝান্ডার নেতাদের মাথা, কোনো চিন্তা নেই। খুন যদি হতেই হয়, শহীদ যদি হতেই হয়, আর হচ্ছে তো লাল ঝান্ডার নেতৃত্বরা, কর্মীরা, সমর্থকরা। জেল কারা যাচ্ছে? আজ 15টা বছর, তার আগের আরো 7টা বছর ধরে যারা লাল ঝান্ডার পার্টিতে আছে, যারা বামপন্থীরা আছে, যারা ছাত্র যুবরা আছে, তারাও তো জেল যাচ্ছে। ঘর ছাড়া কারা হচ্ছে? 100 দিনের কাজের টাকাতে কাদের নাম কেটে যাচ্ছে? আবাস যোজনার ঘরের তালিকাতে কাদের নাম কেটে যাচ্ছে? সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করছে তো। এবার প্রশ্ন করুন না সবাই মিলে যে তৃণমূল চুরি করছে, বিজেপি দাঙ্গা লাগাচ্ছে, সরকার কি করছে? সরকার জামাই আদর করে তাদেরকে বসিয়ে রেখেছে।